আমরা দেখি যে গ্রামের বিভিন্ন মেলা আজকে হারিয়ে যেতে বসেছে। এই ভাবনা থেকেই আমাদের ভবানীপুর সুকান্ত বিদ্যানিকেতন এগিয়ে এসছে। ছাত্রছাত্রীরা যথেষ্ট সদর্থক ভূমিকা নিচ্ছে এবং বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারা, শিক্ষাকর্মী এবং বিদ্যালয়ের সঙ্গে যুক্ত আশেপাশে অধিবাসীরা দুর্দান্তভাবে এখানে পার্টিসিপেট করছেন, আমাদেরকে সহযোগিতা করছেন, খাবার কিনছে, ভালো লাগছে। এবং আমাদের আজকে একটা বিশেষ পুরস্কার দেওয়ার কথা ওদের, যারা খুব ভালো বিক্রি করবে এবং যারা পারফরম্যান্স খুব ভালো দেবে তাদেরও বিশেষ পুরস্কারে পুরস্কৃত করব। দুর্দান্ত অনুভূতি আমাদের, কারণ হচ্ছে ভবানীপুর সুকান্ত বিদ্যানিকেতন আজকে এই চাকদার বুকে শুধু একটা জ্বলন্ত উদাহরণ। কারণ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং ল কলেজের ছেলেমেয়েরাও আসছে এবং তারা এতে পার্টিসিপেট করছে, খাবার কিনছে। এই দুর্দান্ত ভাবনা ছাত্রছাত্রীদের এবং বিশেষ করে যারা আমাদের এই ভাবনার সঙ্গে যুক্ত রয়েছেন শিক্ষক শিক্ষিকারা, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
খুব ভালো লাগছে। আমি জেআরসেট কলেজ অফ ল এর স্টুডেন্ট। আমরা কলেজে গেছিলাম, সেখান থেকে আমরা এখানে দেখতে পেলাম যে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে এবং এখানকার অনারেবল টিচার্সরা আমাদের বললেন যে সবাই আহ, আসতে পারবে, সবাই পার্টিসিপেট করতে পারবে। আমরা সেটার জন্যই আমাদের ছোট ছোট ভাই বোনরা আজকে করছে। সত্যি খুব ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে। আমি তো প্রাইমারি স্কুলের শিক্ষিকা, আমার স্কুলেও করা হয়, কিন্তু সেটা ওরা ছোট বাচ্চারা মায়েদের সাথে করে, আর এখানে একদম ওরা সেলফ ডিপেন্ডেন্ট, ওরা নিজেরাই করছে। খুব ভালো লাগছে। আশীর্বাদ করব ওরা যা নিজের জীবনে যে যার জায়গায় যেন সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়। এই ছোট্ট ছোট্ট কাজের মধ্যে দিয়েই তো ওরা নিজেদেরকে প্রস্ফুটিত করবে, সেই আশীর্বাদ সবসময়ের জন্য থাকলো।
তো বলি, এই খাদ্য মেলা আমরা এবছর প্রথম শুরু করলাম এবং সম্পূর্ণ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের একটা দীর্ঘদিনের দাবি, আবদার, এবং তারা চেয়েছে যে সমস্ত বিদ্যালয় হয়, আমরা করে উঠতে পারিনি সময়। এটা মূলত ছাত্রছাত্রীদের দলবদ্ধভাবে একটা কাজ করবার ইচ্ছা। বিদ্যালয়ের পঠন পাঠন, রেগুলারের পঠন পাঠনের মাঝখানে তারা একটা অন্য আনন্দের পরিবেশে এবং তাদের এই রান্নাবান্নাটা শুধু আগুনের রান্না নয়, তাদের ভালোবাসা, শ্রদ্ধা, দলগত কাজ করবার একটা অনুপ্রেরণা নিয়ে তারা এই রান্নার অনুষ্ঠানে বা এবং খাদ্য মেলায় তারা অংশগ্রহণ করেছে। সমস্ত প্রোগ্রামটা আমরা মাত্র তিন দিনের মধ্যে তৈরি করেছি। মেলাগুলোর প্রত্যেকটা মেলার স্টলের নামকরণ করেছে বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের শিক্ষিকা সুতপা চক্রবর্তী, বিদ্যালয়ের সাংস্কৃতিক বিভাগের টিচার শাশ্বতী সাহা দেখাশোনা করেছেন এবং অন্যান্য সমস্ত শিক্ষক শিক্ষিকা, এমনকি বিদ্যালয়ের যারা পরিচালন সমিতিতে রয়েছে তাদেরও উদ্যোগ রয়েছে।
আমরা চাই বিদ্যালয়ে শুধু পঠন পাঠন নয়, পঠন পাঠনের পাশাপাশি তাদের কারিগরি শিক্ষাটাও, হাতে কলমের শিক্ষাটাও তাদের যেন সমান তালে এগোয়। আমরা এই প্রসঙ্গে একটা কথা বলি, গান্ধীজির যে বুনিয়াদী শিক্ষা ছিল, সেই বুনিয়াদী শিক্ষার কিছুটা ভাব আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি এবং ছাত্রছাত্রীরা সকাল থেকে আগ্রহ সহকারে এই মেলায় তারা এসছে। মেলায় আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা স্টল খুব নিখুঁতভাবে তারা একদম পরিষ্কার পরিচ্ছন্নতা, মাস্ক গ্লাভস পরে তারা ব্যবহার করছে, ডাস্টবিনের ব্যবহার করেছে, এত সুন্দরভাবে তারা যে করতে পারবে। এবং আমরা বিভিন্ন স্টলগুলোতে ঘুরে ঘুরে তাদের খাবার তৈরি করা খাবারগুলো আমরা খাচ্ছি, সেগুলোও খুব সুন্দর টেস্ট। সবচেয়ে ভালো লাগার বিষয় এই মেলায় আজকে আমি দেখতে পাচ্ছি যে এই যে পিঠে পুলির যে স্টলগুলো দেয়া হয়েছে, অন্নকূট আছে বা এখানে পারমিতার যে রান্নাঘরের এই পাটিসাপটা ইত্যাদি, এই স্টলগুলো আজকে পিঠে পুলি বা নাড়ু, নারকেল নাড়ু এই ধরনের খাবারগুলো বঙ্গ সংস্কৃতি, বঙ্গ খাবারের তালিকা থেকে হারিয়ে গেছে। সেই খাবারগুলো পুনরায় ঐতিহ্যপূর্ণ করে তোলা এই বিদ্যালয়ের এই জায়গায়, এটা আমাদের কাছে একটা গর্বের, আনন্দের। পাশাপাশি একদিকে যেমন পুরনো খাবার, ঐতিহ্যপূর্ণ খাবার রয়েছে, পাশাপাশি রয়েছে নতুনত্ব খাবার। আমরা মকটেলের স্টল দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি মোমো স্টল। তো এই যে খাবার দাবারগুলো, এই খাবার দাবারগুলো আমাদের কাছে একটা বড় জায়গা, মানে এই ছাত্রছাত্রীদের অভিনব চিন্তার প্রতিফলন। আর সবচেয়ে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাবো বিদ্যালয়ের কাণ্ডারি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সত্যজিৎ সরকারকে। তার উদ্যোগ না থাকলে, তার ইচ্ছা না থাকলে এই অনুষ্ঠান এত সুন্দরভাবে হতো না। ধন্যবাদ জানাই সবাইকে। মেলার অগ্রগতি, সাফল্য কামনা করি এবং আগামী বছরগুলো আরো সুন্দরভাবে এই মেলা হবে এটা আমরা কামনা করি।
আহারে বাহারে অনুষ্ঠানটা যে আমাদের বিদ্যালয়ে মানে অনুষ্ঠিত হচ্ছে, আমাদের ভীষণ ভালো লাগছে। বাচ্চারা আগে থেকে বলতো, কিন্তু আমরা সেভাবে মানে দু বছর ধরে করে উঠতে পারিনি, কিন্তু এই বছর প্রধান শিক্ষক মহাশয়ের মানে উদ্যোগে এই যে আরো আরো শিক্ষক শিক্ষিকাদের সহায়তায় সুন্দরভাবে যে খাদ্য মেলাটা অনুষ্ঠিত হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর বাচ্চারা তো ভীষণ আনন্দ পেয়েছে। পাটিসাপটা যেটা হাইজেনিক আর কি, মানে বিট দিয়ে পাটিসাপটা যেটা দেখাই যায় না, সেরকম ছাড়াও বিভিন্ন ছাল আইটেম ওরা এনেছে, ভালো লাগছে।
এটা তো আমাদের বারো মাসে তেরো পার্বণ বাঙালি আনার মধ্যেই আছে। আমাদের ছাত্রছাত্রীদের এই যে ছোট ছোট ক্ষুদ্র প্রয়াস, এটা সাফল্যমণ্ডিত হোক, সর্বান্তকরণে চাই। ওরা আনন্দ পাচ্ছে, আমরা এই বাচ্চারা স্টলে স্টলে গিয়ে খাবার কিনে কিনে বিক্রি বাট্টা হোক হোক আর না হোক, এই মেলার যে প্রথম উদ্যোগ ওরা নিয়েছে, ওরা করছে এবং এত বাচ্চা জড়ো হয়েছে, এটাতে ওরা আগামী দিনে আরো ভালো করবে, এটা তো আমরা আশাই করছি। তার সঙ্গে এটাও আশা করছি যে ওদের এই সর্বাত্মক যে প্রয়াস সব দিক থেকে সুন্দর করার, এই যে কলা পাতায় স্টল দিয়েছে, কলা পাতা করে ওখানে পিঠে সার্ভ হচ্ছে, এগুলো ইকো ফ্রেন্ডলি ফ্রেন্ডলি ব্যাপার আছে এর সঙ্গে।
যা করছে ওরা সেটাকেই আমরা খুব ভালোভাবে নিচ্ছি, সবাই নিক এটাই আমরা চাই, আরও এগিয়ে চলুক।
আমাদের বিদ্যালয়ের এই খাদ্য মেলাটা যাতে একটু আলাদাভাবে লোকের মনে একটা দাগ ছুঁতে পারে এবং আকর্ষণীয় করার জন্য আমি আগেই প্রতিটি অংশগ্রহণকারীদের থেকে জেনে নিয়েছিলাম যে তারা কি কি খাবার বানিয়ে আনছে, সেটার ওপর ভিত্তি করে আমি এই নামগুলো দিয়েছি, যাতে নামগুলো দেখে আগে ক্রেতারা আকৃষ্ট হয়। তারপর ওদের বলেছিলাম যে খাবারের আইটেম এবং খাবারের দামের আলাদা করে রাখতে, সেখানে গিয়ে তারা সেই খাবারটা খাবে এবং ন্যায্য মূল্য তারা দেবে।